আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই হালুয়া হালুয়া যদি থাকে তাহলে রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে আর কিছুই লাগবে না। এতটাই মজার এই হালুয়া খেতে আর বানাতে কিন্তু খুবই সহজ। তাই বন্ধুরা, ভিডিওটি টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। সর্বপ্রথমে আমি নিয়েছি একটি কাঁঠাল। কাঁঠালটা আমি ভেঙে রুয়াগুলোকে তুলে নিয়েছি। এরপরে যে ভুতিগুলো থাকে সেই ভুতি দিয়ে আমি বানাবো আজকে ভুতির হালুয়া। তার জন্যে আমি একটা ছুরির সাহায্যে ভুতিগুলোকে কেটে নিচ্ছি। এই হালুয়া ভা লুচি, পরোটা, রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এই হালুয়া থাকলে অন্য কিছুই লাগবে না। এরপরে আমি একটা পাত্রের মধ্যে ভুতিগুলোকে নিয়ে নিচ্ছি। ভুতির সঙ্গে আমি নেব দুই থেকে তিন চার কোয়া কাঁঠাল দিয়ে কাঁঠালের মধ্যে যে বিচিটা থাকে সেই বিচিটা আমি বের করে দেবো। প্রত্যেকটা বিচি আমি বের করে নেব। এরপরে আমি হাত দিয়ে চটকে নেব কিছুক্ষণ, দিয়ে একটা চাটনির সাহায্যে চেলে নেব। তোমরা যদি ভাবো মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিয়ে নেবো তাও নিতে পারো। আমি কিন্তু এখানে মিক্সিং জার নেইনি, আমি কিন্তু একটা চাটনির সাহায্যে একেবারে ছেঁকে নেব। তার জন্য আমি রোয়াগুলো আর কাঁঠালগুলো দিয়ে ঠিক এইভাবে চটকে নিতে হবে। যদি দেখো যে কাঁঠালের মধ্যে কোনো রস বের হচ্ছে না, সেই ক্ষেত্রে হালকা পানি দিয়েও চটকে নিতে পারো। এরপরে নিয়েছি আমি একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে কিছুটা কিছুটা করে পেস্ট দিয়ে এইভাবে চেলে নিতে হবে। আর যদি মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নাও সেই ক্ষেত্রেও চেলে নিতে হবে, কোনো রকম ভুতি যেন না থাকে। এখানে আমার দেখো অনেকটাই পেস্ট বের হয়েছে চেলে নেওয়ার পর, আর অনেকটাই গাঢ় গাঢ় পেস্টটা বের হয়েছে। যত গাঢ় গাঢ় পেস্টটা বের করতে পারবে তত জালটা কম লাগবে। এরপরে আমি যে কড়াইয়ের মধ্যে বানাবো সেই কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। তার জন্য নিয়েছি আমি একটা কড়াই।
দিয়ে ঢেলে নিলাম। এরপরে ওভেনের মধ্যে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আঁচটাকে একেবারে হাই হিটে রাখতে হবে, দিয়ে জাল করতে হবে। দেখবে জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে যাবে। আর এটা কিন্তু কোনো রকমভাবেই পুড়ে যাবার ভয় থাকে না, তাই হাই হিটে জাল করলেও কোনো কিছুই ক্ষতি নেই। জাল করতে করতে যখন দেখবে অনেকটা গাঢ় হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে দুই থেকে তিন চামচের মতো গুঁড়ো দুধ। আর আমি দিয়ে দেবো এক চামচের মতো চিনি। গুঁড়ো দুধটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন দেখবে মেশানো হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে চিনিটা। দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর দিয়ে দেবো দুটি এলাচ। এলাচ দুটো আমি থেতো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিতে হবে এক চামচের মতো ঘি। আমি এখানে বাড়ির তৈরি গাওয়া ঘি নিয়েছি। দুটো এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে যখন দেখবে অনেকটাই থকথকে হয়ে গেছে তখন নামিয়ে নিতে হবে। এই হালুয়া বানিয়ে অনেক দিন ধরে রেখে খেতে পারবে, নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর এতটাই মজার হয় আর এতটাই টেস্টি হয় যে না বানিয়ে দেখলে বুঝতেই পারবে না যে কতটা মজার এই হালুয়া। তাই বন্ধুরা, কাঁঠালে ভুতি ফেলে না দিয়ে একবার হালুয়া বানিয়ে সবাইকে খাইয়ে দেখতে পারো, দেখবে সবাই তোমার খুবই প্রশংসা করবে। এরপরে হালুয়াটা ঠান্ডা করার জন্য আমি একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে দিয়ে দিলাম আমি গাওয়া ঘি। আমি এখানে কিন্তু পিস করে নেবো না, হালুয়াটা একেবারে থকথকে করেই রাখতে হবে, তাহলে লুচি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের কাছে, আমাকে একটা কমেন্ট করে জানিও যে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে।
তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আর আমার পাশে থেকো তোমরা, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। এরপরে আমি ছাঁকনির মধ্যে নিয়েছি হাফ চামচের মতো গুঁড়ো দুধ, দিয়ে ওপর থেকে ছড়িয়ে ঠান্ডা করার জন্যে রেখে দেবো। আমার হালুয়াটা রেডি হয়ে গেছে। হালুয়াটা তোমরা দেখেই বুঝতে পারবে যে কতটা মজার হয়েছে, তাই তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, হালুয়াটা কতটা সুন্দর হয়েছে। আর দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজার হয়েছে।